আমি আমার মায়ের হাতে রান্না অনেক বেশি মিস করি এবং আমার মায়ের হাতে রান্না আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ এবং আমি সবসময় মনে হয় আমার মায়ের হাতে রান্না খেতে পারলে আমার একটু ভালো লাগতো। এইভাবে আমাদের আগে যখন বাগান ছিল, শাকসবজি হতো, তখন টুকটাক সব কিছু তুলে এনে আমার মা এই ঠিক এইভাবে রান্না করতো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা কি হচ্ছে, এখানে দিয়েছি পুঁই শাক আর দিয়েছি লাউ শাক, দুইটা শাক দিয়ে দিয়েছি, দিয়ে পাতলা পাতলা ডোগা হ্যাঁ কিছু ডোগা দিয়েছি আর দিয়েছি আলু, একে একে সব দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ঝিঙ্গা, ঝিঙ্গা না, এটা হচ্ছে চিচিঙ্গা, দিয়ে দিচ্ছি টমেটো, একটা একটা করে সবই দিচ্ছি। এখানে দিচ্ছি চিংড়ি শুটকি আর কাঁচা শুটকি। আমি এখানে কাঁচা চিংড়ি দিতাম, কিন্তু কাঁচা চিংড়ি ফ্রোজেন করা অনেক বড় একটা প্যাকেট, এখন নামাতে আমার ভালো লাগলো না, যার জন্য আমি সামনে যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়েছি লইট্টা শুটকি, দিয়ে দিচ্ছি একটা পোয়া শুটকি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু রসুনের কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেগুন, তারপরে দিয়ে দিব একটু মশলা। আমি কিন্তু এখন কিন্তু ভুলে গিয়েছিলাম, পাশেই ছিল মাছ, মাছটা দিতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, মাছটা পরে আমি অ্যাড করেছি, দিয়ে স্বাদ মতো লবণ। তবে এটাতে কিন্তু মোটেও কিন্তু তেল যাবে না, তেল ছাড়া রান্না করব। বিভিন্ন ধরনের মাছ শুটকি সব দিয়ে একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এটা ধনিয়া বাটা। আর এই তরকারিটার মধ্যে ধনিয়া বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি, এটা ছাড়া কিন্তু আমার মাটা রান্না করে না এবং আমিও রান্না করি না। তারপর দিয়ে দিলাম পানি। এখানে পানি দিয়েছি মগ দিয়ে, আধা কেজির মগ দিয়ে, তা প্রায় তিন মগ পানি দিয়েছি। সবজি এখানে অনেকগুলি। এই তো আমি ভুলে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়েছি, কিন্তু আমি চুলা তখনও অন করি নাই। এখন আমি দিয়ে দিয়েছি সেই মাছগুলি। এখানে রুই মাছ, কাতল মাছ, যে যেটা পারেন সেটাই দিবেন। আমি অন্য রান্না করার জন্য নামিয়েছিলাম পাঙ্গাস মাছ, আমি পাঙ্গাস মাছ দিয়েছি, অন্য মাছটা আমি আর নামাই নাই। যা যা আমার সামনে ছিল আমি ঠিক তা দিয়েই আমি রান্না করেছি। তারপরে যাই হোক, আমি যে ঢাকনা দিয়ে চাপিয়ে দিয়েছি, এবার বলক ওঠা পর্যন্ত এটা দিয়ে দিলাম। আগে না দেখতাম আমার আম্মা বা আমার নানিরা বা খালা দেখতাম কি যে গাছের থেকে এখান থেকে লতা পাতা এটা সেটা তুলে আনতো। আর আগে তো মাছ টাছ কেনা লাগতো না, মাছ তো ঘরেই থাকতো, শুটকি থাকতো প্রচুর, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এরকম একটা লাবড়া শুটকি রান্না করতো, ঝোল ঝোল করে খেতে অনেক বেশি ভালো লাগতো। আর এখানে কাঁচা টমেটো দেওয়া যাবে, এখানে বিলম্ব দেওয়া যাবে, এখানে যার যার পছন্দ এই দেওয়া যাবে। এখানে কিন্তু ডাঁটাটা ভালো লাগে না, ডাঁটা দিয়েছিলাম বেশ কয়েকবার, তবে পাঙ্গাসটা দিয়ে পাঙ্গাস দিয়েছি। তবে এইভাবে পাঙ্গাস আগে দেই নাই কখনো। পাঙ্গাসের পরিবর্তে যদি রুই মাছটা হয় খুব ভালো লাগে, তাও তো বা কী বলে যে তেলাপিয়া হলে ভালো লাগে, রুই মাছ, কাতল মাছ, এই ধরনের মাছগুলি খেতে, নলা মাছ, এইগুলি এই ধরনের মাছগুলি ভালো লাগে। তবে পাঙ্গাসটা সামনে ছিল ইনস্ট্যান্স, সেজন্য দিয়ে দিয়েছি। তো একটু বেশি সময় লাগে না কিন্তু, একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এই যে বলক চলে আসছে। আর বেগুন তো নরম সবজি, আর ঝিঙ্গা চিচিঙ্গা দিতে খেলে খুব ভালো লাগে। চিচিঙ্গা একটু খেয়াল রাখতে হয়, তিতা পড়লে কিন্তু সর্বনাশ, একে পুরাই শেষ। আর এরকম একটা তরকারি হলে কিন্তু বিশ্বাস করেন আর কেউ কিছুই নেবে না, একেবারে প্লেটে অন্য কেউ কোনো তরকারিতে মাছ মাংসে কেউ হাতই দিবে না।
জারিয়া যে একটা বাচ্চা মেয়ে, সে পর্যন্ত বলে এত মজা হয়েছে, আমাকে আর একটু দাও। মানে এখানে এক হাঁড়ি এক বসায় শেষ একদম। দেখেন কতটা যে মজা। এবং হেল্পিং হ্যান্ডও বলে এত মজা হয়েছে ম্যাডাম, কী বলবো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর একটা ফলো দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার ভিডিওটা আজকে এখানেই।